বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ Channel Ananda এর সংবাদ। অভিনব এক কর্মযজ্ঞ শ্রীধাম মায়াপুর ভ্রমণ সফল করল বাবনপুর ল্যাম্পবাজার তৃণমূল কংগ্রেস কার্যালয়। নতুন বছরে সম্পূর্ণ বিনামূল্যে ভ্রমণ করতে পেরে তীর্থযাত্রীরা বেশ খুশি। ব্যতিক্রমী কর্মসূচি প্রসঙ্গে রাজু দত্ত জানান,
আমার দীর্ঘদিনেরই একটি আশা ছিল মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডের বয়স্ক মহিলাদের নিয়ে সম্পূর্ণ বিনা ব্যয়ে মায়াপুর দর্শন করতে নিয়ে আসব। তা বিভিন্ন কারণবশত আমি করে উঠতে পারছিলাম না। এবছর অনেকের সহযোগিতায় আমাদের এই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে।
মহিলা চেনে না, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে মাঠে।
বাবনপুর লম্ফবাজার তৃণমূল কংগ্রেস কার্যালয়ের উদ্যোগে আজ প্রায় দেড়শোর মতো মহিলাদেরকে, বয়স্ক মহিলাদেরকে নিয়ে আমরা সকালবেলায় আমরা মায়াপুর এই মন্দিরে মহাধামে আমরা সবাই এসছি।
রাস্তা চেনে না, মাঠে গাড়ি মাঠে চলে আসবে।
এখানে খুব আনন্দ করেছি এবং ঠাকুরের দর্শন করেছি। সবাই খুব খুশি হয়েছে।
শ্রীধাম মায়াপুরের ইস্কনের মন্দির অর্থাৎ শ্রীধাম মায়াপুর চন্দ্রোদয় মন্দির প্রতিষ্ঠা করেছিলেন শ্রী অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো বাহাত্তর সালে। ইস্কনের মূল কেন্দ্র এটি। দেশ বিদেশের ভক্তগণ এখানে ছুটে আসেন সারা বছর ধরেই। প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত দর্শন করেন এই চন্দ্রোদয়ের মন্দির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুদের বিনম্র অনুরোধ রইল।
আশা ছিল মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডের বয়স্ক মহিলাদের নিয়ে সম্পূর্ণ বিনা ব্যয়ে মায়াপুর দর্শন করতে নিয়ে আসবো।
আপনার খুব ভালো লাগছে।
ভালো লাগছে আমার।
এরপরে আবার কোথায় যেতে চান, এরকম আশা কি করবেন এদের কাছে আবার?
ইচ্ছে আছে।
ইচ্ছা আছে। ধন্যবাদ।
এখানে খুব এনজয় করেছি। সামনের বছর জন্য আমরা তারাপীঠ যেতে চাই পারি।
তারাপীঠ
হ্যাঁ।
খুব ভালো লাগলো, ভালো লাগে। ধন্যবাদ। তুমি তো মায়াপুর ঘুরলে, এই মায়াপুর ঘুরে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লেগেছে?
ভালো লাগলো, ভালো খেয়েছি, খুব ভালো লাগলো।
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
আপনি তো আজকে মায়াপুর ঘুরলেন একদম সম্পূর্ণ ফ্রিতে, আপনার অনুভূতিটা কি রকমের?
হ্যাঁ, অনুভূতি বলতে দু নম্বর ওয়ার্ডের যে ওয়ার্ড মেম্বার বা যা তার কর্মকর্তা আছে, সে হচ্ছে আমারই বৌমা। তারও নতুন কিছু বললে বেশি বেশি বলা হয়ে যাবে, কিন্তু এই আমার খুব সুন্দর অনুষ্ঠান যে এটা ঠিক মতো ম্যানেজ করে আজকে যাচ্ছে ফিরে, একটু পরেই ফিরে যাবে।
ও,
তা এটা আমরা খুব খুশি। ঠিক আছে।
ধন্যবাদ। লাগলো, ভালো লাগলো।
ভালো লাগছে। হ্যাঁ।
কি? হ্যাঁ, পূর্ণ ফ্রিতে একটি অভিনব পদক্ষেপ, এই রকমের মনে হয় নজিরবিহীন একটি ঘটনা।
ভালো লাগছে।
তা এটাকে কি বলবে, এই ভ্রমণটাকে কি রকম, কি চোখে দেখলে আর কি এই মায়াপুর ঘুরে কেমন অনুভূতিটা কি রকম?
মায়াপুর সারা মায়াপুর যা ঘুরে ঘুরে দেখলাম, মানে সমস্তটাই মানে ভালো লেগেছে আমাদের কাছে।
ভালো লেগেছে।
হুম।
এরপরে আবার
দেখ
বহুত ভালো লাগলো, নতুন দৃশ্য, ঠিক আছে, আগের থেকে অনেক পাল্টে গেছে, তাও ভালো লাগলো বহুত,
গোছালা দেখিস রে, গোছালা
খুব ভালো লেগেছে।
বহুত ভালো লাগলো।
হ্যাঁ, কোনো অভিযোগ আছে নাকি? কোনো?
না না, কোনো অভিযোগ নেই।
লেগেছে সবাই একসাথে এসে বন্ধু বান্ধব
খুব আমোদ ফুর্তি হলো নাকি?
একসাথে এসে বন্ধু বান্ধব একসাথে এসে সবাই মিলে খুব ভালো লেগেছে।
আর খাওয়া দাওয়াটা কেমন হয়েছে, অভিযোগ আছে নাকি?
না না, কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই আমাদের কাছে।
পড়ে গেছে। না না না, কোনো অভিযোগ নেই, খাওয়া দাওয়া একদম ভালো ছিল।
ভালো ছিল। আপনি তো মায়াপুর ঘুরলেন, কেমন লাগলো?
ভালো লেগেছে, আরও একবার এসেছি আমি।
খুব ভালো লেগেছে। আরো একবার মানে এসে।
দুবার।